সে দুজন দুজনের পাল্টাপাল্টি অভিযানের মধ্যে আমরা যদি মাঝে পড়ে যাই, স্যান্ডউইচ হয়ে যাই, আমরা কোন পক্ষে যাব? আমাদের পক্ষে যাওয়ার জায়গা নাই। আমরা ডিমোরালাইজ হওয়ার কারণ নাই এই কারণে ল্যাটিন আমেরিকার ছোট্ট একটা দেশ কিউবা, আমি সে মৈত্রী সমিতির একজন সদস্য। সে কিউবা 100 নটিক্যাল মাইল দূরে আমেরিকার নাকের ডোগায় মাছির মতো ভন ভন করে, আমেরিকা গত 60 বছর তাকে কিছু করতে পারে। ছোট্ট দেশ, 80,000, 80 লক্ষ কি 1 কোটি মানুষ কিছু করতে পারে। তা আমরা কেন ভয় পাবো? ভারত আসলে তাদের মোরলি দেখাবার জন্য ভারত এখন পর্যন্ত 3টা যুদ্ধ করছে, যে আমাদের প্যালেস্টাইনের মতো অবস্থা হয়ে যেতে পারে। আসলে আমরা খুব কাঁটাতারের বাইরের মধ্যে এমনি আছি, আমাদের বন্ধু কেউ নাই, আমাদের নিজেদের জিনিস নিজেকেই রক্ষা করতে হবে। আর যে রেললাইন আমাদের মধ্যে দিয়ে যাবে, এটা যদি গভর্নমেন্ট ভালো করতো, যদি পার্লামেন্টে দিয়ে বলতো যে আমি একটা লাইন নিয়ে যাব, ভারত দিয়ে যাবে, আমাদেরকে ট্যাক্স খাজনা এতটুকু দেবে, তাহলে এই কথাগুলো হইতো না। মানুষ কিন্তু মানুষ সন্দেহ করতো না। আমাদের এই স্ট্র্যাটেজিক্যালভাবে আমরা এখন মনে করি যে এখানে কোনো মালপত্র যাবে না, এখান থেকে আসলে আর্মির মুভমেন্ট হবে। কারণ তারা এমনি চিন্তিত যে বাংলাদেশ গভর্নমেন্ট সিলেট এয়ারপোর্টকে উন্নত করার জন্য চায়নাকে দিচ্ছে, যে চায়নার উপরেই মেঘালয়, ওখান থেকে তারা মনে করে যে আমাদের এখানে চায়না তাড়াতাড়ি চলে আসতে পারবে। আমরা অনেক দেখি চিকেন নেক নামে একটা জায়গা আছে, 11-12 কিলোমিটার একটা জায়গা, ওইটাকে চায়না যে কোনো সময় দখল নিতে পারে। Because Arunachal দিয়া 62-65 ওয়ারে 17 দিনের যুদ্ধে, আপনাদের বোধহয় জানা নেই, দেখবেন লেখাটা গিয়ে পাবেন আপনারা। 17 দিনের যুদ্ধে তারা সিজফায়ার হয়েছিল এই কারণে যে চায়না অরুণাচল বর্ডার দিয়ে তাদের এক খামার থেকে কয়েক লক্ষ হাঁস, খামারি হাঁস ওখান থেকে চলে আসছিল। ওই হাঁসের পিছনে ঘুরতে ঘুরতে চায়না রেড আর্মি যেটা, তারা ঢুকে পড়ছিল ভারতের মধ্যে, এবং তারা ইস্টার্ন জোনকে আলাদা করে দিয়েছে, যে কারণে 17 দিনের যুদ্ধে সিজফায়ার করতে হয়েছিল ভারতকে, এবং দুজনে সিজফায়ার করার পর তারপর দেখছি। আপনারা জানেন এখানে একটা দোকলাম নামে জায়গা আছে ভুটানের কাছে, ওইখানে চায়না নিজের অবস্থান রাখছে। আপনারা জানেন চায়নার ম্যাপে এর মধ্যে চলে আসছে অরুণাচলের বিভিন্ন গ্রাম, অনেকগুলো গ্রাম, কয়েক হাজার গ্রাম তার ম্যাপের মধ্যে ঢুকেছে। প্রথম যুদ্ধ ছিল 60-62 সালে চায়নার বিরুদ্ধে, সে যুদ্ধে তারা পরাজিত হয়।
1965 সালে পাকিস্তানের সাথে সে যুদ্ধ তারা পরাজিত হয়। সে এই যুদ্ধের পরাজিত যুদ্ধকে জয়লাভ করার জন্য বাংলাদেশের মানুষের সহযোগিতায়, সাহায্য এবং সহযোগিতায় আমরা যারা তখনকার বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সে মুক্তিযুদ্ধের নামে তারা ওই যুদ্ধটা জিতেছে। Because আমি এই যুদ্ধটা ইন্ডিয়ান পাকিস্তান এই কারণেই বলি, তাদের কোনো বইপত্রে তারা বলে না ইন্ডিয়ান আর্মি কিংবা ইন্ডিয়ানরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ করছে। তাদের সমস্ত বইপত্র লেখা আছে ওয়ার বিটুইন ইন্ডিয়ান পাকিস্তান। তা আমরা আমাদের প্রয়োজনে যুদ্ধ করেছি, আমরা সহযোগিতা নিয়েছি, দেশ স্বাধীন করেছি। এখন একটা যুদ্ধ তারা জিতছে, আর একটা যুদ্ধ তারা জিততে পারেনি, সেটা চায়নার। এখন চায়নাকে তারা একসময় ছোবল মারবে, কিংবা চায়নাও তাদের ভূ রাজনীতিগতভাবে নিজেকে বাঁচানোর জন্য তারাও চেষ্টা করবে। এই 62 সালে ওই যুদ্ধে প্রায় 40,000 বর্গ কিলোমিটার জায়গা সে লাদাখ অঞ্চল দখল করছিল, চায়না আন্ডারে সেটা এখন আছে। সেটা ওইটার উপর দিয়েই এখন পর্যন্ত কন্ট্রোল অফ লাইন যেটা ইন্ডিয়া টানছে ওটা ওখানেই আছে। এখন এই যুদ্ধে ভারত কিন্তু আমাদেরকে বিশ্বাস করে, এটা কথা। এই গভর্নমেন্ট আছে ঠিক আছে, গভর্নমেন্ট চলে গেলে জনগণ, আরেকটা গভর্নমেন্ট যখন আসবে তখন আমাদের সাথে সম্পর্কটা কী হবে? যে কারণে এই দুর্বল গভর্নমেন্টকে দিয়ে তারা তাদের রাস্তাগুলো করে নিচ্ছে। আপনারা দেখবেন এখান থেকে বর্ডার যাওয়ার যত বড় বড় রাস্তা, বাংলাদেশ গভর্নমেন্ট আমরা উন্নয়নের নামে ভালো ভালো রাস্তা করে দিয়েছি, যে কারণে সোজা আগরতলা দিয়ে এখন কলকাতা যায় অনেক অল্প সময়ের মধ্যে। আগে বিচ্ছিন্নতাবাদী ভারতীয় যারা ছিল আসামে, তাদের স্টাডি থেকে বলি, তাদের বইপত্র থেকে বলি, ওখানে যদি একটা বোমা ফুটতো, দিল্লি থেকে একটা লোক আসলে, এক্সপার্ট আসতে, ওখানে তাদের প্রায় 3 কোটি টাকা খরচ হতে পারে। সে চলাফেরার দুর্গম পথ দিয়া 3 দিন লাগতো তখন সেই দিল্লির থেকে কলকাতা হয়ে আসাম যেতে। এখন সেটাকে সহজ করার জন্য বিভিন্ন লাইন টাইন তারা টানতে।